রাঙ্গামাটি বাংলাদেশের একটি পাহাড়ি জেলা, যা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। এটি বাংলাদেশের একমাত্র জেলা যেখানে পাহাড়ি অঞ্চল, নদী, হ্রদ এবং বনাঞ্চল একসঙ্গে পাওয়া যায়। রাঙ্গামাটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। রাঙ্গামাটির মূল আকর্ষণ। ১. কাপ্তাই লেক। এটি বাংলাদেশের বৃহত্তম কৃত্রিম হ্রদ। লেকের চারপাশে পাহাড় ও সবুজ বন রাঙ্গামাটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। ২. শুভলং জলপ্রপাত। এটি কাপ্তাই লেকের নিকটবর্তী একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। ৩. পাহাড়ি সংস্কৃতি। রাঙ্গামাটিতে চাকমা, মারমা, ত্রিপুরা সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর বসবাস। তাদের সংস্কৃতি, পোশাক এবং খাবার খুবই আকর্ষণীয়। ৪. রাজবন বিহার। এটি একটি বিখ্যাত বৌদ্ধ মন্দির এবং ধর্মীয় স্থান। ৫. পেদাটিং টিং। কাপ্তাই লেকের একটি ছোট দ্বীপ যেখানে ভ্রমণকারীরা নৌকা করে যেতে পারেন। ৬. ঝুলন্ত সেতু। এটি রাঙ্গামাটির একটি প্রতীক এবং পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। অর্থনীতি। রাঙ্গামাটির অর্থনীতি প্রধানত কৃষি, পর্যটন এবং ক্ষুদ্র শিল্পের ওপর নির্ভরশীল। এখানে বাঁশ, কাঠ এবং বনের অন্যান্য সম্পদ থেকে বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি হয়। যাতায়াত। চট্টগ্রাম থেকে রাঙ্গামাটিতে সড়কপথে সহজেই যাওয়া যায়। বাস বা ব্যক্তিগত যানবাহনে প্রায় ৩-৪ ঘণ্টা সময় লাগে। রাঙ্গামাটির প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় সংস্কৃতি এটিকে বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় স্থান করে তুলেছে।